বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন ও ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মঙ্গলবার বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর অঞ্চল কমিটির উদ্যোগে একটি প্রতিবাদ শোভাযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাইতুর বাজার থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি Central Road, Girls School Road এবং থানা রোড হয়ে মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। প্রতিবাদকারীরা মহকুমা শাসক প্রদীপ সরকারের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করেন। মহকুমা শাসক প্রতিবাদকারীদের দাবিকে সমর্থন জানান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সভাপতি দিলীপ কুমার ভট্টাচার্য, সম্পাদক বাসক ভট্টাচার্য, সহ সম্পাদক অনুপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। সম্পাদক বাসক ভট্টাচার্য বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ ও চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি নিশ্চিত করতে ভারত সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। শোভাযাত্রায় বিপুল সংখ্যক সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
সবাইকে নমস্কার। আজ 17ই ডিসেম্বর 2024 মঙ্গলবার আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর অঞ্চল কমিটির সকল সদস্যগণ সিদ্ধান্তক্রমে আমরা একত্রিত হয়েছি। বর্তমান বাংলাদেশে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের উপর যে অকথ্য বর্বর অমানসিক নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে যেমন বর্তমানে নির্যাতনের ফলস্বরূপ স্বামী চিন্ময় দাস প্রভু, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে কারাবাস দেওয়া হয়েছে। আমরা অতি সত্বর ওনার নিঃশর্ত মুক্তি চাইছি। এরপর বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপর এই যে অকথ্য নির্যাতন হচ্ছে, অতি সত্বর বন্ধ করার জন্য আমরা প্রধানমন্ত্রীর নিকট এই দাবি নিয়ে এসেছি। বৈদিক ব্রাহ্মণ সমাজ আমরা মহকুমা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছাতে চাই, এই যে হিন্দু ধর্মাবলম্বীদের উপর প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, এটা যেন অতি সত্বর বন্ধ করা হয়, সেই জন্য ভারত সরকার যা যা পদক্ষেপ নিতে চান, নিতে পারেন। আমাদের কোনো ধরনের যদি সাহায্যের প্রয়োজন হয়, আমরা প্রস্তুত এই সাহায্য করতে। এই দাবিটুকু জানাতে আমরা মহকুমা শাসকের নিকটে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই ওনার কাছে স্মারকলিপি প্রদান করব।